বিশেষ করে ইসলামী আকীদার মধ্যে এবং ইসলামী চিন্তা দর্শনে একটি বিতর্কিত ফেরকা কাদিয়ানী ফেরকার বিষয়ে আলোকপাত করার জন্য আমাকে আজকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এই জন্য আমি পাটাপত্র সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় বিশিষ্ট আলেমীদ্বীন হযরত আল্লামা মাওলানা করিমুদ্দিন নুরি সাহেব, আরও উপস্থিত আছেন জনাব সৈয়দ মোহাম্মদ ফখরুদ্দিন ভাই, আরও উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ লেখক গবেষক মাওলানা সৈয়দ আবু নওশাদ নঈমী সাহেব কেবলা মুদ্দাজিল্লু আলী। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো সময় যেহেতু স্বল্প বা সংক্ষিপ্ত, তো আমি মূল আলোচনায় যাই। পাক ভারত উপমহাদেশে আমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামদের মধ্যে যারা যে ত্যাগী ওলামায়ে কেরাম, যাদের অবস্থান থেকে লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে এবং বিভিন্ন সেমিনারের মাধ্যমে সর্বোপরি বিভিন্ন ক্ষেত্রে যারা বহুমুখী অবদান রেখেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতকে যারা মজবুত করেছেন, তার মধ্যে প্রথম সারির যাদের নাম আমাদের মুখে আসে তিনি হলেন আলা হযরত সাইয়্যিদুনা ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ সম্পর্কে আমরা বর্তমান সময়ে কম বেশি জানি এবং ইমাম আলা হযরতের পরে ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ভাবাদর্শে উজ্জীবিত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম আরেকজন ইসলামী ব্যক্তিত্বকে আমরা কম বেশি সবাই চিনি এবং তিনি হলেন হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার অসংখ্য লিখনী অনুবাদ ইতিমধ্যে আমাদের বাংলা ভাষায় অনুবাদ হয়ে আমাদের কাছে এসেছে এবং সুধী মহলে যথেষ্ট সমাদৃত হয়েছে। কিন্তু এটা হচ্ছে আমি দুঃখজনক বলতেও পারি, এটা আমাদেরই ব্যর্থতা যে যেভাবে যেখানে দেওবন্দি ওয়াহাবি মতাদর্শে লালিত যারা আছেন আমাদের দেশে, যে কওমি অঙ্গনকে যারা দেওবন্দি আকীদায় বিশ্বাসী, তারা কিন্তু তাদের আকাবেরকে তারা সমাজে এমনভাবে প্রেজেন্ট করেছেন, সেভাবে আমরা আমাদের আকাবের থেকে তুলনামূলকভাবে প্রেজেন্ট করতে পারি নাই। তোর মধ্যে যে কথাটা বলতে চাচ্ছিলাম, মুফতি আহমদ নঈমী রহমতুল্লাহ সমসাময়িক যিনি ছিলেন, আজকে যার বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, তিনি হলেন হুজুর গাজ্জালি জামা রাজিয়া দাওরা আল্লামা সৈয়দ আহমদ সৈয়দ কাজেমী রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওনার অবদান যদি আমরা বিচার বিশ্লেষণ করি, পাকিস্তানে যার উপর গবেষণা হয়েছে, যার উপর পিএইচডি হয়েছে এবং বাংলাদেশেও গবেষণা হচ্ছে, আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহ তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি একাধারে ইমামে আলা হযরত ফাজলে বেরলভী রহমতুল্লাহের যে আমাদের আসলাফদের, আমাদের পূর্ববর্তী আকাবিরিনদের যে আকীদা দর্শন, সে আকীদা দর্শনকে আমি অনেকবার বলেছিলাম এটা, যে ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মৌলিক যে আকীদা বা বিশ্বাস যেগুলো বিভিন্ন কিতাবে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে, ইমাম আলা হযরত রহমতুল্লাহ তিনি একাই সেই বিক্ষিপ্ত আকীদাগুলোকে আমাদেরকে পেশ করেছেন তার বিভিন্ন লেখনীর মাধ্যমে, বিভিন্ন গবেষণার মাধ্যমে। সেই আলা হযরত ফাজলে বেরলভী রহমতুল্লাহের ভাবাদর্শে উজ্জীবিত একজন হাদিসের বিশেষজ্ঞ এবং এলমে হাদিস, এলমে ফিকহ, এলমে তাফসীর সহ এক বলতে পারি বহুমুখী প্রতিভার অধিকারী হচ্ছেন হুজুর গাজ্জালি জামা আল্লামা সৈয়দ আহমদ সৈয়দ কাজেমী রহমতুল্লাহ আলাইহি। তিনি আমরা অখণ্ড ভারতে যখন পাকিস্তান যখন অখণ্ড ভারতের অংশ ছিল, অখণ্ড ভারতে তিনি ভারতের মুরাদাবাদ উপকণ্ঠস্থ আমরোহা নামক শহরে 4 রবিউল সানি 1331 হিজরি মোতাবেক 13ই মার্চ 1913 সনে জন্মগ্রহণ করেন। তো 1913 সনে জন্মগ্রহণ করেন, তার মানে আমরা বলতে পারি যে তিনি হাকিমুল উম্মত মুফতি আহমদিয়া নবী রহমতুল্লাহের চেয়ে বয়সের তুলনামূলক হয়তো 7 কি 8 বছর ছোট ছিলেন। কারণ মুফতি আহমদিয়া নবী রহমতুল্লাহের জন্মসন সম্পর্কে আমরা যতটুকু পেয়েছি 1906 সালে ওনার জন্ম, তো সমসাময়িক ছিলেন এবং 6-7 বছর ছোট হলেও জ্ঞানের গণ্ডির ক্ষেত্রে আমরা দুজনকে মানে একজন মানে মূল্যায়ন করতে গেলে একটি গোলাপ ফুল হলে আরেকটি রজনীগন্ধার আমরা এভাবে তুলনা করতে পারি, মানে এক এক ফুলের এক এক সুগন্ধ যা আমরা বলে থাকি। গাজ্জালি জামা সৈয়দ আহমদ কাজেমী রহমতুল্লাহ আলাইহি তিনি তার উপনাম এখানে আমরা গবেষণায় পেয়েছি, তার নাম হচ্ছে আবুন নাজাম, এবং তাকে ভারতের কাছবাজার দরবার শরীফের, যাকে কাছবাজার দরবার শরীফে আলা হযরত বলেও উল্লেখ করা হয়, আল্লামা আলী হোসেন কাছবাজাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি ইসলামী সম্মেলনে সহস্রাধিক হাজার হাজার দর্শক শ্রোতার উপস্থিতিতে ইমাম গাজ্জালি হুজুর গাজ্জালি জামা রহমতুল্লাহের বক্তব্য শুনে কোরআন হাদিসের আলোকে উনি যে বাগ্মী প্রবল বক্তা ছিলেন, সেই কোরআন হাদিসের আলোকে তিনি যখন ইসলামী দর্শনকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন যে আল্লামা আলী হোসেন কাছবাজাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি সবার সামনে আল্লামা সৈয়দ আহমদ কাজেমীকে বলেন, আজ থেকে আমি তাকে গাজ্জালি জামা উপাধি দিলাম। সেদিন থেকেই তিনি গাজ্জালি জামা নামে খুব প্রসিদ্ধি লাভ করেছেন। মুহাদ্দিস আজম পাকিস্তান আল্লামা সৈয়দ সরদার আহমদ খান লাইলপুর রহমতুল্লাহ তাকে সবসময় গাজ্জালি জামা বলেই সম্বোধন করতেন।
তিনি বংশ পরম্পরায় ছিলেন হুজুর করিম সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের 44তম বংশধর। হযরত সাইয়েদনা ইমাম সৈয়দনা মুসা কাযিম রহমতুল্লাহ আলাইহির বংশধর হওয়ার সুবাদে তার নামে শেষে কাজিমি শব্দটি উল্লেখ করা হয়। এবং তার সাজারার মধ্যে আমরা দেখলাম যে তিনি তার বংশীয় সাজারার মধ্যে ইমাম মুসা কাজিমের সাথে তিনি প্রায় 39তম বংশধারায় তিনি মিলে যান। তরিকত চর্চায় এবং তার শিক্ষা জীবনের আলোচনা করতে গেলে বিশাল একটি জগৎ, তারপরও সংক্ষিপ্তভাবে আমি পেশ করছি যে আল্লামা সৈয়দ আহমদ কাজিমি রহমতুল্লাহ তার যে প্রাথমিক শিক্ষা, আমরা যেভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ি, আপনার প্রাইমারি থেকে শুরু করে ইবতেদায়ী বা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা পড়ি, কিন্তু হুজুর গাজ্জালি জামান রহমতুল্লাহ জীবন দর্শন দেখলে আমরা অবাক হয়ে যাই যে তিনি তার শৈশবকালীন অবস্থা থেকে তার তিনজন শিক্ষাগুরু ছিলেন। তিনজন, আমি অন্য তিনজন বলতে একজন হচ্ছে তার রুহানি উস্তাদ ছিলেন এবং তিনি হচ্ছে তার পিতা আল্লামা সৈয়দ মুখতার আহমদ কাজিমি রহমতুল্লাহ তাআলা আলাইহি। কারণ হুজুর গাজ্জালি জামান রহমতুল্লাহ আলাইহি সৈয়দ আহমদ কাজিমি যখন ওনার বয়স যখন 6 বছর, তখন ওনার আব্বা ইন্তেকাল করেন। তো 6 বছরের বাচ্চা যতটুকু স্বাভাবিক, আমরা অনেক কিছু আমাদের মনে থাকে, তো তিনি তার সাধারণ কোনো বাচ্চা ছিলেন না, আল্লামা সৈয়দ আহমদ কাজিমি রহমতুল্লাহ ছিলেন, যিনি জন্ম থেকে মূলত আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে এসেছিলেন। তাকে দেখে তার বাবা আল্লামা সৈয়দ মুখতার আহমদ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন বললেন, এবং হুজুর গাজ্জালি জামান নিজে বর্ণনা দিয়েছেন, আমি যখন ছোট ছিলাম আমি আমার বাবার পাশে বসা ছিলাম, তিনি নিজের পাগড়ি খুলে আমার মাথায় পরিয়ে দিলেন, অতঃপর মাথায় থাকা পাগড়ির উপর কয়েকবার স্নেহের পরশ বুলিয়ে দিয়ে বললেন, আমার এই সন্তান অনেক বড় আলেম হবে, অনেক বড় আলেম হবে। আল্লামা সৈয়দ মুখতার আহমদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি হুজুর গাজ্জালি জামানকে এইভাবে রুহানিভাবে ওনাকে ফয়েজ বরকত দিয়ে আগাম সুসংবাদ দিলেন যে তিনি অনেক বড় আলেম হবেন। এরপর আমরা দেখি তার শুধুমাত্র দুইজন যে শিক্ষাগুরু, আমি আমার জানা মতে কোনো ইসলামী চিন্তাবিদদের ব্যাপারে যত গবেষণা করেছি আমার জানা মতে এই ধরনের বিষয়টা বিরল। তার শিক্ষাগুরু হচ্ছেন আল্লামা গাজ্জালি জামানের পুরো আপাদ মস্তক শিক্ষাগুরু হচ্ছেন ওনার আপন মা হযরতে সৈয়দা ওয়াহিদাতুন নিসা রহমতুল্লাহ তাআলা আলাইহা। মায়ের কাছে তিনি শিক্ষা অর্জন করেছেন। এবং ওনার আপন বড় ভাই আল্লামা সৈয়দ মুহাদ্দিস আমরুহা, যাকে সবাই চিনে জানে, যাকে আমরুহার মুহাদ্দিস বলা হয়, আল্লামা সৈয়দ খলিল আহমদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি, ওনার বড় ভাইয়ের তত্ত্বাবধানে আল্লামা সৈয়দ আহমদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি তার শিক্ষা জীবন সমাপ্ত করেন। এবং ওনার মা আল্লামা, আমি আল্লামা বলবো, ওয়াহিদাতুন নিসা রহমতুল্লাহ তাআলা আলাইহা, তার কাছে আল্লামা গাজ্জালি জামান রহমতুল্লাহ আলাইহি হেদায়া আখেরাইন পড়েছেন।
এক মায়ের কাছে হেদায়ে আখেরাইন, আপনারা যারা ওলামায়ে কেরাম আপনারা জানেন যে হেদায়ে আখেরাইন সবচেয়ে কঠিন একটি অংশ বা কঠিন কিতাব। হেদায়ের মধ্যে যে প্রথম অংশের চেয়ে আখেরাইন শেষের যে অংশটা এটা খুব কঠিন। সেই হেদায়ে আখেরাইন পড়েছেন আল্লামা সৈয়দ আহমদ কাজেমী নিজের মায়ের কাছে। তাহলে বুঝেন ওনার কতটা পাণ্ডিত্য ছিল, এলমে ফেকার মধ্যে, এলমে হাদিসের মধ্যে ওনার কত গভীর জ্ঞান ছিল ওনার মায়ের কাছে। এবং ওনার মা তাকে যেভাবে লালন পালন করেছেন, আজকে আমাদের সমাজে সেভাবে আমাদের সন্তানরা লালন পালন হয় না বলে আমাদের সন্তানরা যদি প্রশ্ন করা হয়, এখনও যদি জরিপ চালানো হয় অনেক সময় দেখা যায় যে আমাদের শেষ নবীর নাম কি, অনেকে বলতেও পারে না। আমাদের প্রথম নবীকে সেটাও বলতে পারে না। আমরা এমন অনেক ঘটনা দেখেছি বিভিন্ন আপনার মিডিয়াতে যে নবীদের নামও ঠিকমতো বলতে জানে না। আর ওনার মা হযরতে সৈয়দা ওয়াহিদাতুন নিসা রহমতুল্লাহ তাআলা আলাইহা হযরত গাজ্জালি জামাকে ঘুমানোর আগে, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে শোনাতেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দর্শনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনি গল্পের ছলে এবং কোরআন হাদিসের আলোকে, তাও আল্লামা গাজ্জালি জামা বলছেন, আমার মা যখনই আল্লাহ রাসূলের কোনো জীবনী বর্ণনা করতেন আমাকে হাদিস পড়ে শোনাতেন, হাদিস দিয়ে কোরআন দিয়ে আল্লাহর হাবিবের জীবনী যখন শোনাতেন, এই জীবনী শুনতে শুনতে তিনি ঘুমিয়ে পড়তেন। তাহলে যার শুরু শিক্ষা মায়ের হাতে, যার দিনের মধ্যে যার চর্চা এলমে হাদিস এলমে কোরআনের মধ্যে, রাতে শোবাতে মানে শুতে যাওয়ার আগেও সেখানে হাদিস চর্চা মায়ের মুখে, তাহলে এই ধরনের ব্যক্তি গাজ্জালি জামা হবে না তো আর কে হবে? তো আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহের এভাবে তিনি মায়ের এবং বড় ভাইয়ের তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হতে থাকেন। পরবর্তীতে তিনি উচ্চশিক্ষা বলতে আমরা যা বুঝি যে উচ্চশিক্ষার জন্য তিনি ওনার জ্যেষ্ঠ ভ্রাতা আল্লামা সৈয়দ খলিল আহমদ কাজমি রহমতুল্লাহ, যিনি মাদ্রাসায় বাহরুল উলুমে শেখুল হাদিস ছিলেন এবং মাদ্রাসায় বাহরুল উলুমে যিনি হাদিসের দরস দিতেন, তার সান্নিধ্যে থেকে প্রায় 16 বছর বয়সে ওনার শিক্ষা জীবন সমাপ্ত করেন। 16 বছর বয়সে তিনি এলমে হাদিস, এলমে ফিকহের উপর বিভিন্ন শাস্ত্রের উপর পাণ্ডিত্য অর্জন করেন এবং ওনার গবেষণার মধ্যে ডক্টর আল্লামা আশরাফ আলী সাহেব তিনি লিখেছেন যে তিনি এই 16 বছর বয়সের পর্যন্ত তার বড় ভাইয়ের সান্নিধ্যে তিনি জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাস্ত্র, এলমে হায়াত, তাসাউফ, মান্তিক, ইলমুল কালাম, আখলাকিয়াত, ইলমুত তাফসীর, ইলমুল ফিকহ, হাদিস এবং বিভিন্ন শাস্ত্রের উপর তিনি পাণ্ডিত্য অর্জন করেন। এবং 16 বছর বয়সে তাকে দস্তারে ফজিলত দেওয়া হয়। এবং এই দস্তারে ফজিলত সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই দস্তারে ফজিলতের অনুষ্ঠানে আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুজুর সদরুল আফাজেল ফখরুল আমাসেল সৈয়দি ওয়াসানাদি সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি। সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ সহ আরো অসংখ্য ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত ছিলেন। বিশেষ করে মুহাদ্দিস আজম মাওলানা নিসার আহমদ কানপুরি রহমতুল্লাহ উপস্থিত ছিলেন এবং সবার সামনে আওলাদ রসুল হযরত সৈয়দ আলী হোসেন শাহ আশরাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে পাগড়ি পরিয়ে দিয়েছিলেন সর্বশেষ সনদ হিসেবে। এটা হচ্ছে বুজুর্গানে দ্বীনের যে দস্তুর বা যে নিয়ম, যে শিক্ষা সমাপ্ত হওয়ার পর তারা পাগড়ি পরিয়ে দিতেন। এটাই ছিল বড় একটি সনদ। তো আল্লামা শাহ সুফি সৈয়দ আলী হোসেন আশরাফি রহমতুল্লাহের এই দস্তার ফজিলত অনুষ্ঠানে হুজুর সদরুল আওয়াজের আমরা বুঝতে পারি। এরপর যতটুকু পেয়েছি ওনার লেখনির মধ্যে ছোট বড় সম্পূর্ণ গ্রন্থ মিলিয়ে প্রায় 54টি তথ্য আমরা পেয়েছি, 54টি গ্রন্থের নাম আমরা পেয়েছি, 54, 54টি গ্রন্থ। তোর মধ্যে সবচেয়ে যে বৃহৎ যে ওনার বড় অবদান সেটা হচ্ছে কানজুল ইমান আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজেল বেরলভী রহমতুল্লাহের যে অনুবাদ কর্ম, সেই অনুবাদকে তিনি যেহেতু আলা হযরত রহমতুল্লাহের সময়ের যে উর্দু ভাষা, সেটা ওই সময়ে ওনাদের সময়ে ওনার মনে হয়েছে যে কিছু কিছু শব্দ হয়তো পরিবর্তন আনা দরকার সময়ের প্রেক্ষাপটে। তিনি ইমাম আলা হযরতের ভাবকে ঠিক রেখে ঠিক কিছু শব্দ পরিবর্তন করে তিনি একটি নতুন অনুবাদ কর্ম, কোরআনে পাকের অনুবাদ কর্ম সারা বিশ্বের সুন্নি মুসলমানদের উপহার দিয়েছেন, যার নাম আল বায়ান ফি তারজুমাতিল কোরআন। এই কেউ মাদ্রাসায় পড়তে চায়, যদি তার বইগুলো যদি না পড়ে তিনি সত্যি কথা আলেম হবেন কিনা সন্দেহ আছে। কারণ আল্লামা সৈয়দ আমজাদ কাজী রহমতুল্লাহ অনেক সমস্যার সমাধান এমনভাবে দিয়েছেন, বিশেষ করে তার্কিক হিসেবে তিনি একজন বড় মোনাজের ছিলেন। তার্কিক যুক্তিতর্কের মধ্যে তার সমকক্ষতা ওই সময় কেউ ছিল না। এই জন্য তিনি এমন কিছু ফিলোসফি বা দর্শন সেখানে তার লেখার মধ্যে প্রয়োগ করেছেন। আমরা অনেক সময় একটা পৃষ্ঠা একবার পড়ার পর বুঝে আসে না, কিন্তু যখন দ্বিতীয়বার পড়ি তখন খুব মজা লাগে, তৃতীয়বার পড়লে আরও বেশি মজা লাগে, আর বিষয়টা আরও খোলাসা হয়। কারণ বড় লেখকদের অনেক সময় বিষয়গুলো তাৎক্ষণিকভাবে বুঝতে কষ্ট হয়, কিন্তু যখন বুঝতে পারি তখন খুবই ভালো লাগে। তাহলে আল্লামা আমজাদ কাজীর লেখার মধ্যে সেই বৈশিষ্ট্য ছিল। এই জন্য আমার যতগুলো লেকচার সংকলন হয়েছে, সম্ভব হয়েছে, তার মধ্যে আমরা দেখতে পাই এই খুতবাতে কাজিমির মধ্যে প্রায় 64টি লেকচার আপনার ছাপা হয়েছে পাকিস্তান থেকে, খুতবাতে কাজিমি 3 খণ্ডে। এই 64টি লেকচারের মধ্যে তিনি সমসাময়িক রাজনীতি, অর্থনীতি, ইসলাম, ইসলামী দর্শন প্রত্যেকটি বিষয়ে তিনি তার এই বক্তব্যগুলো সাজানো হয়েছে। প্রত্যেকটি বিষয়ে তার সমান তালে তিনি এই লেকচারগুলো দিয়েছিলেন। এবং এরপর তিনি যে ওয়াজ নসিহত করতেন, একটা মানুষের প্রতিভা দেখুন কতটুকু, তিনি যে ওয়াজ নসিহত করতেন, আমরা যেভাবে আমাদের ধর্মীয় অঙ্গনে যেভাবে ওয়াজ নসিহত করি, তো তার ওয়াজ নসিহতের উপর যে সংকলন সেগুলোও দেখা যায় 2 খণ্ডে, এবং এখানেও দেখা যায় প্রায় 21টি ওনার বক্তব্য এখানে ছাপা হয়েছে। এগুলো তো গেল জাস্ট ওনার কিছু লিখনি বা ওনার কিছু অবদান আমরা সংক্ষিপ্ত ভাষায় বা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে পেশ করলাম।
আল্লামা সৈয়দ আহমদ কাজেমী রহমতুল্লাহ আলাইহি, যে আমি আজকে মূল আলোচনায় যাচ্ছি, যে কাদিয়ানীদের অবস্থান তৈরি করেছিল। আমরা আমাদের পাক ভারত উপমহাদেশে যাদেরকে আমরা বলতে পারি একেবারে ইতিহাস চোর, যে যারা ইতিহাস চুরি করা যাদের স্বভাব, আর ইদানিং গরু চুরিও মানে শুরু করেছে, দুম্বা চুরিও শুরু করেছে। তো ইতিহাস চোরেরা সবসময় এটা তাদের অভ্যাস, সবসময় একটা ব্যক্তিকে সবসময় হাইলাইট করেছে যে কাদিয়ানী মতবাদের বিরুদ্ধে সবসময় সবচেয়ে বেশি যার অবদান বা বক্তব্যের মাধ্যমে বা রাষ্ট্রীয়ভাবে কিংবা সাংগঠনিকভাবে আতাউল্লাহ শাহ বুখারী, দেওবন্দি ভাবধারায় একজন আলেম, আতাউল্লাহ শাহ বুখারীর কথা অনেকেই বলে থাকে এবং আমাদের সুন্নি অঙ্গনেও দেখা যায় অনেক সময় ওনার নাম বলা হয়, কিন্তু যে যারা নাম বলেছে তারাও জানে না যে তিনি আসলে তিনি কখনো আমাদের আকীদার ছিলেন না। কিন্তু তার মধ্যে একটা ভালো গুণ ছিল, সেটা হচ্ছে আমাদের দেশের গরু চোর বা ইতিহাস চোর ওয়াহাবিদের মতো তিনি ছিলেন না, তিনি সুন্নি আকাবেরদের খুব শ্রদ্ধা করতেন। তিনি সুন্নি আকাবেরদের শ্রদ্ধা করতেন, তার মধ্যে আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহকে সবচেয়ে বেশি সম্মান করতেন তিনি। কারণ কি? কারণ হচ্ছে এটাই, কারণ কাদিয়ানীদের বিরুদ্ধে যিনি সবচেয়ে বেশি বড় ভূমিকা রেখেছেন এবং কাদিয়ানীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য যিনি সর্বত এগিয়ে এসেছেন তিনি হচ্ছেন আল্লামা সৈয়দ আহমদ কাজেমী রহমতুল্লাহ আলাইহি। আপনারা দেখেন, আমি সংক্ষিপ্ত ভাষায় বলছি ইতিহাস। ডক্টর আশরাফ আলী সাহেব তার গবেষণায় যে তথ্যগুলো দিয়েছেন যে যখন 1947 সালে যখন পাকিস্তান যখন স্বাধীন রাষ্ট্র হিসেবে যখন আত্মপ্রকাশ করে ভারত থেকে, অখণ্ড ভারত থেকে যখন আলাদা হয়ে যায়, তখন পাকিস্তান স্বাধীন হবার পরপরই এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর যে মতাদর্শ সেটা পাকিস্তান জুড়ে একটা অবস্থান নিতে শুরু করে এবং তারা যখন ধীরে ধীরে যখন তাদের এই সাংগঠনিক কার্যক্রম যখন তারা চালাতে শুরু করে, মানুষকে যখন বিভ্রান্ত করতে শুরু করেছে, তো আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহ এই অবস্থা দেখে তিনি বুঝতে পারলেন যে অদূর ভবিষ্যতে আমরা যদি এখন থেকে পদক্ষেপ না নিই তাহলে আমাদের ইসলামী অঙ্গনে বা মুসলমানদের মধ্যে একটা ফিতনা ছড়িয়ে পড়বে। তো আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহ তিনি সর্বপ্রথম এগিয়ে আসেন এবং তিনি বরকত আলী ইসলামিয়া হল লাহোর, বরকত আলী ইসলামিয়া হল লাহোরে তিনি দেখলেন যে জফরুল্লাহ খান এবং তার অন্যান্য সকল দোসর, কাদিয়ানী দোসর, আমি নামও বলছি, বরকত আলী ইসলামিয়া হল লাহোরে, পাকিস্তানে ওই সময় মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব যখন প্রথম যখন পাকিস্তানে যখন তিনি ক্ষমতায় আসেন, তো দুর্ভাগ্যবশত মোহাম্মদ আলী জিন্নার এই ক্ষমতার বা রাষ্ট্রীয় এই ক্ষমতার মধ্যে কাদেরী মতবাদে বিশ্বাসী এই যে যার নাম বললাম জফরুল্লাহ খান, তিনি মন্ত্রিত্ব লাভ করেছিলেন।
তো এই জফরুল্লাহ খান যেহেতু মন্ত্রিত্ব লাভ করেছেন এবং সেই সুবাদে সে তার কাদিয়ানীর সকল দোসরদেরকে নিয়ে সে একটা অনুষ্ঠান করে বরকত আলী ইসলামী হলে, এবং সে অনুষ্ঠানে তারা তাদের প্রকৃত যে আদর্শ মতাদর্শ এটা যখন তার সবার সামনে যখন পেশ করে, তো হুজুর গজ্জালী জামা আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহ এই খবর পাওয়ার পর তিনি তাৎক্ষণিকভাবে, আমরা হলে চুপ থাকতাম বা দেখতাম যে আমার কি আসে, যে করলে করুক, ওরা গেলেও কতদূর যেতে পারবে। কিন্তু তখন থেকে কিন্তু কাদেরী মতবাদটা শুধু 1947 সালের পরে নয়, এটা 1907 সালের অনেক আগে থেকেই, কারণ মির্জা গোলাম আহমদ কাদেরীর জন্ম তো অনেক আগে, 1840 কিংবা 80 সনে মানে সম্ভবত। যার কারণে আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহ তিনি ওই যুগের একজন প্রথিতযশা আলেম আল্লামা সৈয়দ কমরুদ্দিন খাজা কমরুদ্দিন সিয়ালভী রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের আকাবেরদের অন্যতম একজন আকাবের, এবং আল্লামা গোলাম মহিউদ্দিন গোলডবী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আবুল হাসরাত কাদেরী রহমতুল্লাহ আলাইহি, এবং এই যার নাম বললাম সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী, তাকেও নিমন্ত্রণ জানালেন, এবং মৌলানা আব্দুল মালেক কান্দলভী তাকে নিমন্ত্রণ জানালেন, মৌলানা এহতেশামুল হক থানভী এবং আরেকজন বিদগ্ধ রাজনীতিবিদ যিনি শিয়া মতবাদের বিষয়ে যার অবদান সবচেয়ে বেশি, আল্লামা আব্দুল সত্তার খান নিয়াজি রহমতুল্লাহ আলাইহি। তারা জাতীয় একটা ইস্যু যে কাদেরী মতবাদকে খণ্ডন করতে হবে বা কাদেরী মতবাদকে দমন করতে হবে, এই জাতীয় ইস্যু নিয়ে তারা এক জায়গায় হলেন এবং সবাই আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহের এই আহ্বানে সাড়া দিলেন, তারা আসলেন। এবং আব্দুল গফুর হাজারবী রহমতুল্লাহ, মাওলানা আব্দুল হামিদ বাদায়ুনী রহমতুল্লাহ, তারাও আরো অনেকে ছিলেন, সবাই একত্র হলেন। একত্র হয়ে তারা এই বিষয়ে একটা পরামর্শ করলেন। এর মধ্যেই যখন পাকিস্তান যখন আনুষ্ঠানিকভাবে যখন মানে ঘোষণা দেওয়া হলো কেয়ামে পাকিস্তান, তো পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পরের বছর প্রায় জিন্নাহ ইন্তেকাল করেন। তো কায়েদে আজম মোহাম্মদ যিনি ইন্তেকাল করার পর এই কাদিয়ানি যে মন্ত্রী ছিল জফরুল্লাহ খান, সে কায়েদে আজম মোহাম্মদ জিন্নাহ জানাজায় অংশগ্রহণ করেনি। আমি একবারে পুরো ইতিহাসটা আপনার সামনে মানে টানছি যে কাদিয়ানি মতবাদকে কিভাবে আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহের একক নেতৃত্ব আমি মানে বলতে পারি সবচেয়ে বড় নেতৃত্ব ছিল ওনার, তিনি কিভাবে দমন করেছিলেন। জফরুল্লাহ খান যখন মোহাম্মদ আলী জিন্নাহ সাহেবের জানাজা যখন অংশগ্রহণ করেনি, তো সাংবাদিকরা সবাই যখন ওনাকে ঘিরে প্রশ্ন করলো যে আপনি জফরুল্লাহ খান, আপনি একজন মন্ত্রী, যদি আপনি কাদিরের মতবাদকে বিশ্বাস করেন, কিন্তু আপনি মোহাম্মদ আলী জিন্নাহ সাহেবের জানাজায় অংশগ্রহণ কেন করেননি, সবাই তো এসছে। তখন সে জবাব দিয়েছে যে आप मुझे काफिर हुकूमत का मुसलमान वजीर समझ ले या मुसलमान हुकूमत का काफिर नौकर।
আপনারা চাইলে আমাকে কাফের হুকুমতের মুসলমান একজন মন্ত্রী মনে করুন, অথবা মুসলমান হুকুমতের একজন কাফের হিসেবে আমাকে জানুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তার মানে সে কি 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 বোঝাতে চাইলো? সে মোহাম্মদ আলী জিন্নার রাষ্ট্র ব্যবস্থাকে সে বলেছে একটা কাফের হুকুমত। এই কাফের হুকুমতের মধ্যে একমাত্র আমি মুসলমান। আর যদি বলেন মোহাম্মদ আলী জিন্নার এটা মুসলমানদের হুকুমত, তাহলে সে মুসলমানদের হুকুমতে একতাবদ্ধ হওয়ার জন্য আহ্বান করলেন। এবং তিনি, আমি একটু সংক্ষেপে বলছি, পরবর্তীতে এই আন্দোলন চলতে চলতে শেষ পর্যায়ে 1954 সনে হুকুমত পাকিস্তানের ওই সময় যারা ছিলেন বা আদালতে যারা বিচার যারা পরিচালনা করেন, যখন মামলা করা হলো তাদের বিরুদ্ধে, কাদিয়ানীদের বিরুদ্ধে, তখন তারা বাধ্য হয়ে হুকুমত 1954 সালে একটা, এটা কি বলা হয়, মানে ইনকোয়ারি কমিটি, তারা একটা ইনকোয়ারি কমিটি তারা গঠন করে। এটা বাধ্য হয়ে একমাত্র সুন্নিদের আন্দোলন দেখে তারা বাধ্য হয়ে ঠিক আছে আমরা মানে এটা ইনকোয়ারি করব। কিন্তু ইনকোয়ারি কমিশন তারা একটা বানায় জাস্ট লোক দেখানোর জন্য। কিন্তু সেই ইনকোয়ারি কমিটির মধ্যে যিনি ছিলেন জাস্টিস মুনির, তো জাস্টিস মুনির তিনি এই ইনকোয়ারি কমিটির প্রধান ছিলেন। তিনি তার সকল বাদী বিবাদের বক্তব্য শুনলেন। শোনার পর তিনি একটি মানে সিদ্ধান্ত নিতে যাবেন, কিন্তু দেখা গেল যেহেতু এটা পূর্ব পরিকল্পিত, এখানে তাদের দোসররা আছে, তারা গড়িমসি করে এই ইনকোয়ারি কমিটির কাজগুলোকে তারা ব্যাহত করতে থাকে, আর কোনো শুনানি পরবর্তীতে হয়নি। জায়গায় জায়গায় তাদের মানুষ আছে। এখন সেপ্টেম্বর তখন আল্লামা শাহ আহমদ নুরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লামা সৈয়দ আহমদ সাংগঠনিক সমস্ত কার্যক্রমের উপর পুলিশের অভিযান চলতে থাকে এবং এক পর্যায়ে তারা আমাদের এখানে যেভাবে উচ্চ আদালতে যে মানে আপনার পুনরায় আপিল যে করা হয়, তারা সেটাও চেষ্টা করে, কিন্তু উচ্চ আদালত তাদের সকল আপিলকে নাকচ করে দিয়ে, খারিজ করে দিয়ে উচ্চ আদালতে জানানো হয় যে এভাবে মানে উচ্চ আদালত থেকে এভাবে বলা হয় যে মির্জা গোলাম আহমদ কাফের। আল্লামা আহমদ কাবির বলেন, আল্লাহ হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ধরো কোনো ব্যক্তি একটি ঘর নির্মাণ করলো, ফা আকমালাহা ফা আহসানাহা, এই হাদিসের ইবারত সংক্ষেপে বলছি, ফা আকমালাহা ফা আহসানাহা, এখন সেই ঘরটিকে খুব সুন্দর, ফা আকমালাহা পরিপূর্ণভাবে নির্মাণ করলো, ফা আহসানাহা আবার সুন্দরভাবে সে ঘরটিকে সাজালো, কিন্তু সে ঘরের মধ্যে একটা ইট লাগানো হয় না, একটা ইট এখনো কি আছে, বাকি আছে। ঠিক তেমনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই ওই ঘরের সাথে তুলনা দিয়ে আল্লাহ হাবিব বললেন, ওই ঘরের শূন্য ইটটা দেখার পর মানে যারা দেখলো তারা বলল যে এত সুন্দর একটা ঘর, রঙও করানো হলো, প্লাস্টার করা সব কিছু ঠিক আছে, কিন্তু একটা ইট কি রয়ে গেল, বাকি রয়ে। তো হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম বললেন, আমি হচ্ছি ওই নির্মিত ঘরের সর্বশেষ ইটের অংশটা। তার মানে হুজুর পাক এটাই বোঝালেন যে নবুয়তের বাগানে যত নবী রাসূল আসছেন, সমস্ত নবী রাসূলদের মধ্যে একটা যে অপূর্ণতা ছিল সেটা হচ্ছে আমি, আমার মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন। এবং এই জন্য হুজুর পাক এই হাদিসটা যখন বললেন, তখন আল্লামা সৈয়দ আহমদ কাজী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের উপমা দিয়ে বললেন, তোমরাই বলো, হুজুর তো নিজেই স্পষ্ট ভাষায় বলেছেন যে ওই অসম্পূর্ণ যে ইটটা বাকি রইল, বাকি যে ইটটা সেটা হচ্ছে আমি। তাহলে তার মানে নবুয়তের জামানা শেষ, তাহলে তোমরা কিভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী হিসেবে দাবি করো? তখন তারা বলল, একটা ঘর যখন নির্মাণ হয়, ঘর নির্মাণ করার পর সব ঠিক আছে, সব ঘর পুরোপুরি নিয়ে তার প্লাস্টার।